বন্ধু শোনো আজ বলছি প্রেমেন্দ্র মিত্রের কবিতা করে যাব যাব শীত এখনো দূর এরই মধ্যে মিঠে কিন্তু হয়েছে রোদ্দুর মেঘগুলো সব দূর আকাশে পারছে না ঠিক বুঝতে ঝরবে নাকি যাবে উড়ে অন্য কোথাও খুঁজতে থেকে থেকে তাই কি শুনি বুক কাঁপানো ডাক হাকটা যতই হোক না জবর মধ্যে ফাঁকির ফাঁক আকাশ বাতাস আনমনা আজ শুনেই একন্ধনি চির নতুন হয়েও অচিন এ কার মনি বর্ষা করে যাব যাব শীত এখনো দূর এরি মধ্যে মিঠে কিন্তু হয়েছে রোদ্দুর মেঘগুলো সব দূর আকাশে পারছে না ঠিক বুঝতে মেঘগুলো সব দূর আকাশে পারছে না ঠিক বুঝতে ঝরবে নাকি যাবে উড়ে অন্য কোথাও খুঁজতে ঝরবে নাকি যাবে উড়ে অন্য কোথাও খুঁজতে থেকে থেকে তাই কি শুনি বোকা পানো ডাক থেকে তাই কি শুনি বোকা পানো ডাক হাকটা যতই হোক না জাবর হাকটা যতই হোক না মধ্যে ফাঁকির ফাক আকাশ বাতাস মনাজ আকাশ বাতাস আন মনাজ শুনে কোন ধ্বনি চির নতুন হয়েও অচিন কারাগমণি চির নতুন হয়েও অচিনাগমণি